সূর্য তার আপন নিয়মে উদয় হচ্ছে আর অস্ত যাচ্ছে। মাঝি তার নৌকো বেয়ে সারা দিনের শেষে বাড়ি ফিরে যায়, কিন্তু কৃত্রিম আধুনিক বিজ্ঞান মনস্ক সভ্য মানুষেরা দিনের শেষে যায় বাড়ি, কিন্তু রাত্রিতে বিছানাতে শান্তিতে ঘুম হয় না। বোধহয় প্রাণ যায়, প্রাণ যায়। তার কারণ কি? তার কারণ একটাই, কে প্রকৃতিকে নিয়ে বেঁচে আছে আর কে কৃত্রিম বিজ্ঞান মনস্কতা নিয়ে বেঁচে আছে। ওম শান্তি।